কি ব্যাপার, একই মধু একটা অর্ধেক জমলো, অর্ধেক লিকুইড, আর একটা পুরো জমে গেল কেন? ভেজাল এবং পিওর, কোনো কিছু বসে গেল, জমে গেল, পাতলা ঘন, ঝাঁকি দিলে ফেনা। How to understand what is pure honey? একজন ভোক্তা
প্রত্যেক ছবি থেকে এক্সপিরিয়েন্সের আলোকে নতুন উদ্যোক্তাদের গাইডলাইন নির্দেশনা তুলে ধরার জন্য।
ও কিভাবে বুঝবে এই মধুটা পিওর অথবা এই মধুটা ইমপিওর?
এ পর্যায়ে আমরা যদি বলি এই যে আজকে যে এই আয়োজন বা এই মধু সেক্টরকে এতদূর নিয়ে আসার পিছনে একটা লোকের নাম যদি বলতে বলি, সেই লোকটার নাম কি হতে পারে একটু কি বলবেন?
অবশ্যই উনি মধু সম্পর্কে রিসার্চ করতে হবে। কি ধরনের রিসার্চ? মিথ না, প্রচলিত কথা না। যেমন প্রথম কথা হলো, মধু জমলে ভেজাল হয়, পানিতে মিশলে ভেজাল হয়, পিঁপড়ায় খেলে ভেজাল হয়, চুনে খসলে ভেজাল হয়, আগুন ধরলে ভেজাল হয়, এগুলো ঠিক না।
আমি মইনুল ভাই, মইনুল ভাই, এই লোকটা সবাইকে সম্মান দিয়ে বেড়াচ্ছে, এই সেক্টরের জন্য এত কিছু করছে রাত দিন, তাকে আমাদের তরফ থেকে একটু সম্মাননা দেওয়া উচিত না?
যেহেতু আসলে আপনি যদি সিম্পলি গুগলে শুধু এতটুকু সার্চ করেন যে how many type of honey exist in the world right today, আপনাকে গুগল সর্বপ্রথম নিয়ে আসবে যে according to Dabur there is more than 300 type of honey exist in the world right today.
তো এই পর্যায়ে তার অবদানটা আসলে আমরা শোধ করতে পারবো না। আমরা একটু সম্মাননা দেওয়ার চেষ্টা করব আমাদের মৌমাছি ও মধুর group, যে যার আয়োজনে আজকের এই অনুষ্ঠান। তো এই এগ্রো সেক্টরের তরফ থেকে মইনুল ভাইকে অনুরোধ করছি এরকম আসার জন্য।
আমি 2022 সালে লাস্ট সার্চ করছি, আমার প্রয়োজন হয় নাই। সো ফুলের ভিন্নতায় মধুর ভিন্নতা, এইটা আগে আপনি স্টেবল হইতে হবে।
একটা ছোট্ট গিফট রয়েছে মৌমাছি মইনুল ভাইকে, মৌমাছি ও মধু কর্নার
এটা তরত্ব থাকতে পারে, আবার ঘনত্ব থাকতে পারে। তাহলে ফর এক্সাম্পল বড়ই ফুলের মধু যদি কেউ বলে, তাহলে উনি একটু গবেষণা করা দরকার যে বড়ই ফুলের মধু কেমন হয়।
আমাদের আহসানুল হক স্বপনদান, আরেক দিকপাল আমাদের এই সেক্টরের খুবই শ্রদ্ধেয়, এবং সাথে থাকছেন আমাদের মৌমাছি
অবশ্যই এমন কোনো সোর্স থেকে নেবে লাইক যেগুলো ট্রাস্টেবল। ইভেন আমি দেখছি যে আপনাদের অনেক নিউজ চ্যানেলে মধু নিয়ে অনেক ভালো ভালো তথ্য আছে। যেমন আমি আমাদের হানি নার্স নিয়ে, হানি নার্সে তো মধু ইউজ হয়, আমি সেখানে দেখেছি বেশ ভালো ভালো নিউজ চ্যানেলরা হানি নার্সের উপকারিতা নিয়ে লিখেছে, কবে থেকে খাচ্ছে, প্রাচীনকাল থেকে খাচ্ছে, অনেক সুন্দর সুন্দর।
সবাই একটু করতালি দিয়ে একটু স্বাগত জানাই। মইনুল ভাইয়ের অবদান আমাদের এই সেক্টরে সবার সাথে রাখা হচ্ছে।
সো ওই ধরনের সোর্সগুলো থেকে ওনারা কিছু ইনফরমেশন নিতে পারে।
মইনুল ভাই আজকে একটু আগে রিটায়ারমেন্ট চাচ্ছিল, ওনাকে কি রিটায়ারমেন্টে পাঠাবো আমরা?
আর নর্মালি আমি বলবো যদি কেউ ওনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলে যে এটা নেন, ভেজাল প্রুফ করতে পারলে এত টাকা জরিমানা, যাওয়ার দরকার নেই, এসব চ্যালেঞ্জে আপনি আপনি ভাই কিভাবে আপনি পরীক্ষা করবেন? হাউ? আমি বুঝি 1 কেজি মধু 2000 টাকা দিয়ে কিনে এবারে বুঝি আমি এটাতে পরীক্ষা করতে আমার আর খাইদা কাম নাই না। ভেজাল এবং পিওর, কোনো কিছু বসে গেল, জমে গেল, পাতলা ঘন, ঝাঁকি দিলে ফেনা হয়, এটার উপর ডিপেন্ড করে না, এতটুকু জানি। যিনি মধু খাবে ওনার উচিত এমন কোন সোর্স থেকে নেওয়া যারা মধুর সব বিষয় তুলে ধরে ওনাদের সামনে। এখন আপনি এটা ঢাকা নিয়ে আসছেন, এটা অর্ধেক জমা অর্ধেক লিকুইড। ঢাকা একটু গরম ঠান্ডা কম পড়ে, আপনার সেম 2 বোতল মধু আপনি চিটাগং এক বোতল পাঠাইলেন, ওইটা পুরো জমে গেল, ঢাকাটা অর্ধেক জমা অর্ধেক লিকুইড। এখন আপনি যদি এটাকে ডেফিনেশনে নিতে চান যে কি ব্যাপার, একই মধু একটা অর্ধেক জমলো অর্ধেক লিকুইড আর একটা পুরো জমে গেল কেন? টেম্পারেচারের উপরে। মধু তার বিহেভিয়ার চেঞ্জ করে টোটালি টেম্পারেচারের উপরে। আমি আবারও বলি, ফুলের ভিন্নতায় মধুর ভিন্নতা, এবং মধু তার গাঢ়ত্ব, ঘনত্ব, তরলতা ডিপেন্ড করে টেম্পারেচার, ন্যাচারালের। ফর এক্সাম্পল আপনি সুন্দরবনের মধু আজকে সংগ্রহ করলেন, এটা একরকম পাইছেন আপনি। এক সপ্তাহ বা 15 দিন পরে যেটা আপনি আবার সংগ্রহ করবেন ওটা সেম হওয়ার সম্ভাবনা খুবই কম। কেন? সুন্দরবনে ভ্যারিয়েন্ট ফুল ফোটে, দেখা যায় কোনো ফুলের আধিক্যতা কমে গেছে, কোনো নতুন ফুল ফুটছে, সো ওই আগেরটার সাথে এখন ওটা মিলবে না। সো এটা so tough to give definition how to understand what is pure honey. মধু পুষ্টি সমৃদ্ধ একটি খাবার, প্রাকৃতিক রোগ নিরাময়ের বিশাল এক উৎস। প্রাচীন যুগ থেকে মানুষ মধু খায়। আপনারাও মধু নিজেরা এবং নিজের পরিবারের বাচ্চা কাচ্চা সবার সাথে মধুর সাথে পরিচয় করানো একটা ন্যাচারাল মানে রোগ নিরাময়ের উপায় গ্রহণ করার সমতুল্য। সো আপনারা এটা যখন আপনি এটা খেতে চাইবেন, সত্যি কথা আমি বলি যে আপনারা এখন আমাকে বলছেন না যে কিভাবে বুঝবো খাঁটি মধু ভেজাল মধু, যেদিন বাংলাদেশের মানুষ মানে এইম করবে যে ঠিক আছে আমার পরিবারের মধু আমি বাচ্চাকে খাওয়াবো, আমি মুরব্বীকে খাওয়াবো, আমি নিজে খাবো, সেদিন দেখবেন আস্তে আস্তে উনি অনেক কিছু উনি নিজে ফাইন্ড আউট করতে পারবেন ইনশাআল্লাহ।